আজ এদের বিয়ে। পাত্র নদিয়ার নবদ্বীপের হলেও পাত্রী সেই ব্রাজিলের। প্রেমের টানে নবদ্বীপে হাজির ব্রাজিল কন্যা। তাকে দেখতে ভিড় জমিয়েছেন প্রতিবেশীরা। হিন্দু ধর্ম না হয়েও হিন্দু ধর্মের প্রথা মতো আজ শুক্রবার তাদের ধুমধাম করে বিয়ে হয় নবদ্বীপের যুবকের বাড়িতে। দিন তিনেক থেকে তারই তোড়জোড় চলছিল। এবার ভাবছেন, ব্রাজিল কন্যা কি বাংলা ভাষা জানেন? বাংলা ভাষা কি বুঝতে পারছেন ব্রাজিল কন্যা? না, তবে কয়েকটি বাংলা ভাষা শিখেছেন তার প্রেমিক কার্তিক মণ্ডলের কাছে থেকে।
তুমি বলো জান, তুমি বলো বাংলা।
তুমি বলো। You say you happy for wedding.
হ্যাঁ, তুমি বলো, তুমি জানো।
ও অনেক খুশি, বলতে পারছে না, হয়তো এই মুহূর্তে বুঝতে পারছে না, এই কারণে। যেমন বলো।
E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles que me acolheram muito bem, graças a Deus.
কিভাবে ব্রাজিল কন্যার সাথে পরিচয়, কতদিনের সম্পর্ক, পুরোটাই জানাবো আপনাদেরকে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। নদিয়া জেলার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল। কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে থাকেন। সেখানে থাকতে থাকতে 4 বছর আগে সামাজিক মাধ্যমে পরিচয় হয় ব্রাজিল কন্যা অ্যানুয়েলা আলভেজ দা সিলভার সাথে। পরিচয় ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়। তাদের ফোনেই কথা হতো। পরবর্তী সময় দুজনেই বিয়ের জন্য সিদ্ধান্ত নেন। সেই মতো প্রায় 15,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা। শুক্রবার দুই পরিবারের সম্মতিতেই হবে বিয়ে।
হলো সম্পূর্ণ।
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত 2 বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা,
না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে। এই।
উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা কি?
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি।
আচ্ছা।
মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি, এই হচ্ছে ব্যাপার। আমার পরিবারও তাই, ওর পরিবারও তাই।
আপনাদের বিয়ে কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
এলাকার ছেলের বউ হবে বিদেশিনী, সে কারণে প্রতিবেশীদের উৎসাহ ও কৌতূহল হয়ে পড়েছেন। বিয়ের জন্য নেমন্তন্ন করা হয়েছে অনেককে। এবার সমস্যা একটাতেই, পাত্রী ব্রাজিলের। সেই সূত্রে বাংলা ভাষা সমস্যা হলে তার সাথে কথোপকথন হচ্ছে মোবাইলের আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে।
ভালো লাগছে।
মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম করে বিয়ে করছে, আপনাদের কোনো সমস্যা বা কিছু?
হুম। না, আমাদের কোনো সমস্যা নেই।
এমনি আপনারা গিয়েছিলেন, কথা বলেছেন ওই পাত্রীর সাথে?
হ্যাঁ, কথা বলেছি। আমি প্রায় সব সময়ই আসি, এসে কথা বলি।
আচ্ছা, এমনি আপনাদের সাথে মিলে গেছে, তাই তো?
হ্যাঁ, মিলে গিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুমি সরকার।
ব্রাজিল কন্যা শাড়ি পরতে ভালোবাসে, সেই মতো শাড়ি ইতিমধ্যে পরা শুরু করেছে। পছন্দ তার বাঙালিয়ানা খাবার, তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে বলেই জানিয়েছেন ব্রাজিল কন্যা। তবে বিদেশিনী বৌমা পেয়ে খুশি পরিবারের সদস্যরা।
আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কীরকমভাবে বলছেন?
কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে, বলছে, আর সব ওদের ভাষায় বলছে। মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল।
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে। হ্যাঁ, মেয়ের পরিবারের সঙ্গে গত পরশু দিন সন্ধ্যার সময় কথা হলো।
হুম।
আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি, আপনাদের কোনো অসুবিধা নেই তো, মানে আপনারা খুশি? বললো হ্যাঁ আমরা খুশি। মেয়ে খুশি হলে আমাদেরও খুশি।
তাহলে বিয়ের পরে আপনারা যাবেন?
না, সম্ভব না, ওখানে যেতে লাগবে 1.5 লাখ টাকা, আসতে 1.5 লাখ, 3 লাখ। ওই যা হবে ফোনের মাধ্যমেই হবে,
তাহলে তাহলে সামনের বছর জামাই ষষ্ঠীতে ছেলে কি এখানে থাকবে নাকি না ওই বিদেশে যাবে জামাই ষষ্ঠী করতে?
এখানেই থাকবে।
আচ্ছা,
তা এই যে আপনার মানে বিদেশ থেকে বউ নিয়ে এসেছেন, তাই পাড়ার লোকের উৎসাহটা কেমন দেখছেন বা পাড়ার লোক?
না, পাড়ার লোকের উৎসাহ ভালো আছে, পাড়ার লোকের কোনো অবজেকশন নেই, তারা সবাই আনন্দিত, কোনো প্রবলেম নেই।
এই বিয়ের কি কোন রীতিতে মেনে হবে,
সনাতন ধর্মের রীতিতে মেনে হবে, হিন্দু ধর্মে।
তাতে এই পাত্রীর কোনো অসুবিধা নেই?
না, পাত্রীর কোনো অসুবিধা নেই। পাত্রী সনাতন ধর্মে, ও যে ধর্মেরই মানুষ হোক, বুদ্ধ ধর্মের মানুষ, যে ধর্মেরই মানুষ হোক, ও তো সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে।
আচ্ছা আচ্ছা,
আপনার নাম?
দিলীপ মণ্ডল।
আপনি ছেলের বাবা?
হুম।
এরপরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা হোয়াটসঅ্যাপ নম্বর 9775750808 অথবা 9775757508।